এক ছিল ছোট্ট গ্রাম, নাম ছিল সোনারপুর। গ্রামটা ছিল খুব সুন্দর, চারপাশে গাছপালা, ঝর্ণা আর পাহাড়। সোনারপুরের সবাই একে অন্যের খুব কাছাকাছি থাকত। এই গ্রামে থাকত রাহুল নামে এক কিশোর ছেলে। রাহুল ছিল কৌতূহলী, সাহসী আর সবসময় নতুন কিছু জানার চেষ্টা করত। একদিন রাহুল তার দাদুর পুরানো ঘর পরিষ্কার করতে গিয়ে একটা পুরানো বাক্স পেল। বাক্সটা দেখতে খুবই অদ্ভুত, কাঠের তৈরি, সোনার ও খয়েরি রঙের নানা নকশা ছিল তার ওপর, আর বাক্সের ঢাকনা ছিল মসৃণ, কিন্তু একবার খুললে যেন কোনো জাদুর স্পর্শ পাওয়া যায়। রাহুল বাক্সটা খুলে দেখতে গেল, কিন্তু বাক্সটা বন্ধ ছিল, আর কোনো কিও ছিল না খুলবার। রাহুল খুব চিন্তায় পড়ে গেল, বাক্সটা কি জাদুর বাক্স? তবে পরদিন সকালে রাহুলের দাদু এসে বলল, এই বাক্সটা খুব বিশেষ, এর মধ্যে একটা গোপন রহস্য আছে যা শুধু প্রকৃত সাহসী এবং সৎ হৃদয়ের মানুষই খুলতে পারে।
রাহুল আরও উৎসাহী হয়ে গেল। সে ঠিক করল যে সে এই বাক্সের রহস্য উদ্ঘাটন করবে। সে তার বন্ধুমণ্ডলীর সঙ্গে আলোচনা করল আর সবাই মিলে নানা পরীক্ষা নিরীক্ষা শুরু করল।
দিন যাচ্ছে, কিন্তু বাক্সটা খুলতে পারছে না কেউ। সেই বাক্সের ধুলো জমতে শুরু করল, কিন্তু রাহুল হতাশ হল না। সে মনে করল, হয়তো এই বাক্স খুলতে হলে শুধু চাবি দরকার নয়, হয়তো মনোভাব বা কিছু বিশেষ গুণ থাকা দরকার। একদিন সন্ধ্যায় রাহুল তার দাদুর কাছ থেকে শোনা একটা কথা মনে করল, এই বাক্স খোলার জন্য প্রয়োজন সত্যিকারের ভালোবাসা, ধৈর্য আর অন্যের জন্য কিছু করার ইচ্ছা।
রাহুল ভাবতে লাগল, কি করে বাক্স খুলবে। তখন তার মনে এলো, সে তার গ্রামের সব লোকদের সাহায্য করতে শুরু করল, যারা দুঃখ পায় তারা, যারা অসুস্থ বা কেউ যার কিছু দরকার, রাহুল তাদের পাশে দাঁড়াতে শুরু করল। সে তার বন্ধুদের সাথে মিলে গ্রামের স্কুল পরিষ্কার করল, বৃদ্ধদের জন্য খাবার নিয়ে গেল আর সবাইকে ভালোবাসা ও সম্মান দেখাল।
একদিন সে যখন তার দাদুর ঘরে ফিরে এলো, একদম ক্লান্ত ছিল, তখন হঠাৎ করে সেই জাদুর বাক্সটা নিজে থেকেই একটু খুলতে শুরু করল। রাহুল বিস্মিত হয়ে বাক্সটা খুলে দেখল, তার ভিতরে ছিল এক ঝুড়ি পুরনো কাগজ আর একটা ছোট্ট নোটবুক।
নোটবুকে লেখা ছিল, সত্যিকারের জাদু তোমাদের ভালোবাসা, সহানুভূতিতেই আছে। এই বাক্স তোমাদের স্মরণ করিয়ে দিয়েছে যে কেউ সত্যিকারের হৃদয়ের মানুষ হলে সে যে কোনো রহস্যের মুখোমুখি দাঁড়িয়ে জয়ী হতে পারে।
রাহুল এবং তার বন্ধুরা বুঝতে পারল, আসল জাদু হল ভালোবাসা আর একে অন্যের প্রতি সহানুভূতি। বাক্সের আসল রহস্য ছিল মানুষকে ভালো কাজ করতে প্ররোচিত করা। সেদিন থেকে সোনারপুর গ্রাম আরও সুন্দর হয়ে উঠল। সবাই একে অন্যের সাথে ভালোবাসা আর সহানুভূতিতে জীবন কাটাতে লাগল।